শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম। ভক্তগণ, আজকে যে বিশেষ বার্তা নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি তা হল সমগ্র মানব সমাজের প্রতি, সমগ্র মানব সমাজের উপর নেমে আসছে কঠিনতম সময়। সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ছে যুদ্ধের দামামা। ভারতবর্ষ আজ তা থেকে নিবৃত্ত হতে পারছে না। ভারতবর্ষ আজ চরমতম কঠিনতম সময়ের প্রেক্ষাপটে দাঁড়িয়ে আছে। ভারতবর্ষ, যা সমগ্র বিশ্ব সংসারের গুরু বলা হয়, সমগ্র বিশ্বগুরু হচ্ছে ভারত, যেখান থেকে শান্তি, সমৃদ্ধি এবং শিক্ষা, ধর্মীয় শিক্ষা, ধর্মীয় গুরুরূপে সারা পৃথিবীতে ভারতবর্ষ গুরুরূপে প্রতিষ্ঠিত। প্রতিষ্ঠিত বলা উচিত নয়, বলা উচিত সুপ্রতিষ্ঠিত। সেই ভারতবর্ষের বুকে আবার একটা যুদ্ধের দামামা বাজছে, কঠিনতম সময়। মনে করে দেখুন ভক্তগণ, আজ থেকে দেড় বছর প্রায় আগে আমি ভবিষ্য মালিকার প্রচার করেছিলাম। প্রায় বাইশটা ভিডিও আমি আপনাদের কাছে উপস্থাপনা করেছিলাম, যার দ্বারা আমি প্রকাশ করার চেষ্টা করেছি যে এই সময় যুগ পরিবর্তনের সময়, এই সময়টা কোনো সাধারণ সময় নয়। আমাদের প্রথম বিশ্বযুদ্ধ আমরা দেখিনি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ আমরা দেখিনি, আমরা তখন জন্মাইনি। কিন্তু মনে হয় আমরা খুব তাড়াতাড়ি তৃতীয় বিশ্বযুদ্ধকে দেখব। যদিও এই তৃতীয় বিশ্বযুদ্ধ চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার বাইশ থেকে শুরু হয়েছে, যখন ইউক্রেনের সাথে রাশিয়ার যুদ্ধ শুরু হয়, সেই সময় থেকেই শুরু হয়ে গেছে। ভবিষ্য মালিকা অনুসারে মহাপুরুষ অচ্যুতানন্দ পঞ্চসখার মধ্যে শ্রেষ্ঠ, মহাপ্রভুর প্রিয়তম শিষ্য মহাপুরুষ অচ্যুতানন্দ, তিনি তার ভবিষ্য মালিকা গ্রন্থে লিখছেন যে ভারতবর্ষ যখন তৃতীয় বিশ্বযুদ্ধকে সম্মুখ সমরে প্রত্যক্ষ করবে, তখন ভারতবর্ষের ওপর নেমে আসবে অনেক বিপদ আপদ। এরম ভাবার কোনো কারণ নেই। কয়েকটা বিশেষ কথা বলার জন্যই আজকে আমার এখানে আপনাদের কাছে আসা, আপনাদের সাথে কিছু কথা বলার জন্যই আজকে আমি আপনাদের কাছে এসেছি। ভবিষ্য মালিকায় পরিষ্কারভাবে বর্ণিত আছে যে যখন তৃতীয় বিশ্বযুদ্ধ হবে তখন সেটা কোনো সাধারণ যুদ্ধ হবে না, সেই যুদ্ধটা হবে পারমাণবিক যুদ্ধ। ভারত আর পাকিস্তান দুজনেই পরমাণু সমৃদ্ধ দেশ। দেখুন, এর আগে যখন রাশিয়া যুদ্ধ করছে ইউক্রেনের সঙ্গে, ইউক্রেনের কোনো পারমাণবিক বোমা নেই। আজকে যখন ইসরায়েল যুদ্ধ করছে হামাসের এগেনস্টে, ইসরায়েল যুদ্ধ করছে লেবাননের এগেনস্টে, তাদেরও কোনো পারমাণবিক অস্ত্র নেই। কিন্তু আজ যখন ইরান পারমাণবিক বোম তৈরি করার একদম দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, তখন সেই জায়গা ধ্বংস করার জন্য ইসরায়েল এবং আমেরিকা উঠে পড়ে লেগেছে। অর্থাৎ কেউ চায় না যে তার পারমাণবিক বোমা থাকলে অপরের পারমাণবিক বোমা সমৃদ্ধ কোনো দেশের সাথে তার কোনো যুদ্ধ হোক, কারণ এতে দুজনেরই ক্ষতি। ভারত আর পাকিস্তান দুজনেরই পারমাণবিক বোম আছে, হ্যাঁ, দুজনেরই প্রায় সমান পরিমাণে পারমাণবিক অস্ত্র আছে। যদিও অন্যান্য অত্যাধুনিক প্রযুক্তিতে ভারতবর্ষ পাকিস্তানের থেকে অনেক অনেক এগিয়ে, তাহলেও বুঝতে হবে যে পারমাণবিক বোমা সমৃদ্ধ দেশ হচ্ছে পাকিস্তান। তো এই যে বিপদ আমাদের কাছে ঘনিয়ে আসছে, এই বিপদ কিন্তু কোনো সাধারণ বিপদ নয়, এটা আমি আপনাকে বলে রাখছি। এর উল্লেখ কিন্তু আজ থেকে ছশো বছর আগে মহাপুরুষ অচ্যুতানন্দ ভবিষ্য মালিকা গ্রন্থে রচনা করেছেন। ভারতবর্ষ শুধু বাইরের, ভারতবর্ষতে চীন এবং পাকিস্তান পাকিস্তান যুক্ত হয়ে আরও বারোটা ইসলামিক কান্ট্রি টেরোরিস্ট কান্ট্রি অর্গানাইজেশনকে নিয়ে চার ধার থেকে আক্রমণ করবে। ভবিষ্য মালিকায় লেখা আছে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চার দিক থেকেই আক্রমণ হবে। উত্তর থেকে আক্রমণ করবে চীন এবং দক্ষিণ পূর্ব পশ্চিম থেকে আক্রমণ করবে অন্যান্য ইসলামিক কান্ট্রিজের সাথে পাকিস্তান। এ এক ভয়াবহ যুদ্ধ, যে ভয়াবহ যুদ্ধের কথা ভাবলেই শিহরণ জাগে। অনেক রক্তপাত দেখতে হবে, অনেক দুঃখের সাগরে ভাসতে হবে, এমনই কঠিন সময় আসছে। এমন এমন কথা ভবিষ্য মালিকায় লেখা আছে যা মনে করলেই শিহরণ জাগে।
আমি যেটুকু ব্যক্ত করেছি তা যুগ পরিবর্তনের কথা বলেছি, কিন্তু এটা ঘটনা যে একটা সময় আসবে যখন পাকিস্তান চীনের মদতে আরও বারোটা ইসলামিক কান্ট্রিকে নিয়ে তেরোটা ইসলামিক কান্ট্রি পাকিস্তানের সঙ্গে যুক্ত হয়ে এবং চীনের সঙ্গে পুরো ভারতবর্ষকে ঘিরে ফেলবে এবং চারধার থেকে আক্রমণ করবে এবং অনেক ক্ষতি হবে। জেনে রাখবেন, ভারতবর্ষ ভগবানের জন্মস্থান, এই দেশকে ধ্বংস করার ক্ষমতা কারোর নেই। তাহলে আমাদের এখন করণীয় কি? মানুষ এখন বিক্ষিপ্ত হয়ে যাবে, তার বোধ বুদ্ধি কাজ করবে না, বোধ বুদ্ধি কাজ করবে না, এমন এমন অবস্থা তৈরি হবে চারধারে। তাহলে আমাদের বাঁচার উপায় কি? আমরা কি তাহলে মরেই যাব? আমরা কি তাহলে বাঁচব না? অবশ্যই বাঁচব। আমাদের বাঁচার উপায় হচ্ছে হরিনাম। হরিনাম একমাত্র রক্ষাকর্তা হবে এই প্রচণ্ড খারাপ সময় থেকে বাঁচার একমাত্র মূল মন্ত্র, মূল চাবিকাঠি হচ্ছে হরিনাম। তাই হরিনামকে আপনারা সর্বদা জপ করুন। এই হরিনামই এই সমগ্র বিপদ থেকে রক্ষা করবে। এই হরিনামই আমাদের খাদ্য যোগাবে বিপদের সময়, আমাদের জল যোগান করে দেবে বিপদের সময়। আমরা অনন্যভাবে হরিনামকে আশ্রয় করলে বেশি কথা বলার দরকার নেই, বেশি প্ররোচিত হবার দরকার নেই, বেশি প্যানিকের কোনো দরকার নেই, কারণ যা কিছু ঘটবে তা ঘটবেই, সেটাকে কেউ আটকাতে পারবে না। আমার লক্ষ্য তা নয়। আমাদের লক্ষ্য কী হওয়া উচিত? যে আমরা কি করে নিজেকে এবং পরিবারকে রক্ষা করতে পারি, যতজনকে সম্ভব রক্ষা করতে পারি, এবং সেই রক্ষা করার একমাত্র অস্ত্র হল হরিনাম। যখন কলকাতায় প্লেগ হয়েছিল তখন বন্ধু সুন্দর থেকে আমাদের নামাচার্য বড়ে বাবাজি মহারাজ পর্যন্ত এই হরিনাম দিয়েই এই প্লেগকে দূর করেছিল। পুরীতে যখন মহামারী হয়েছিল আমাদের পূজ্যপাদ বড় বাবাজি মহারাজ হরিনাম দিয়েই তা দূর করে দিয়েছিলেন। হরিনামে অনন্ত শক্তি, সেই শক্তিকে প্রকট করুন। এই সময় অনেক খবর আপনাদের কাছে আসবে, ভয়াবহতা আসবে, মনের মধ্যে বিব্রত বোধ আসবে, বেশি চিন্তা বেড়ে যাবে, ভাবনা বেড়ে যাবে, হ্যাঁ কখন কি হবে একটা হ্যাঁ বিক্ষেপ অবস্থা আসবে। এই অবস্থার মধ্যে নিজেকে গম্ভীর রাখুন, শান্ত রাখুন এবং একমাত্র হরিনামকে স্মরণ করুন। হরি হাত ধরে আমাদের সবাইকে এই বিপদের হাত থেকে উদ্ধার করবে। এবং বলে রাখি, আগামী দিনে এক হাজার বছরের সত্যযুগ স্থাপন হবে।
শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দরের প্রলয় বার্তা থেকে শুরু করে ভবিষ্য মালিকা থেকে শুরু করে রবিশান্ত রবিদাসের তার যে ভবিষ্যৎবাণী থেকে শুরু করে, হ্যাঁ সুরদাসের ভবিষ্যৎবাণী থেকে শুরু করে সব জায়গায় একই কথা বলা আছে যে এক হাজার বছরের সত্যযুগ নির্মাণ হবে। সেই সত্যযুগ আসার আগে ভয়ঙ্কর যুদ্ধ হবে এবং সেই যুদ্ধের পরিণতি পারমাণবিক অস্ত্র হবে। সমগ্র পৃথিবী অন্ধকার হয়ে যাবে, সূর্যের আলো একা এগারো মাস ভারত পৃথিবীর বুকে আসবে না। তার মধ্যে প্রাকৃতিক প্রলয় হবে, ভূমিকম্প হবে, সুনামি হবে, অনেক কিছু হবে। আগামী কুড়ি ছাব্বিশ বছরের মধ্যে কুড়ি বছর বৃহস্পতি অতিচারী হবে, যেটা একদম মানে কয়েক হাজার বছরের নিদর্শন নেই, কয়েক হাজার বছরে নেই। বৃহস্পতি জীবকারক গ্রহ, সে চার মাস অতিচারী হয়েছিল বলে করোনা নামক মহামারী এসছিল। সেই বৃহস্পতি আগামী ছাব্বিশ বছরের মধ্যে কুড়ি বছর এবং এই মে মাস থেকে টানা দু হাজার তেত্রিশ সাল অবধি অতিচারী থাকবে, অর্থাৎ ফাস্ট ফরওয়ার্ড মোডে থাকবে। সমগ্র বিশ্বের কাছে একটা বড় বিপদ, বড় চ্যালেঞ্জ আসছে। আমাদের উদ্ধার পেতে হবে। উদ্ধার হচ্ছে হরিনাম। যদি মা কীর্তন রটে তবে সৃষ্টি রক্ষা বটে। জগৎবন্ধু সুন্দর তাই আমাদের শিক্ষা দিয়েছেন। তাই চলুন গম্ভীর হই, শান্ত হই, প্ররোচিত না হওয়া এবং খুব গম্ভীরভাবে মনে মনে সর্বদা, মুখে মুখে সর্বদা, মালায় সর্বদা হরিনাম জপ করি। শ্রীমদ্ ভাগবত পাঠ করুন। শ্রীমদ্ ভাগবত পাঠ করলে অশেষ দুর্গতি থেকে রক্ষা পাবেন। সুতরাং আজ এইটুকুই বলা ছিল আমার এই বিশেষ বার্তা। এটাকে বিশেষ বার্তা ভাবুন, এটাকে দিব্য বার্তা ভাবুন, যাই ভাবুন, এই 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 মেসেজের খুব দরকার ছিল, তাই আমি দিলাম। আপনারা ভালো থাকবেন, বেশি চিন্তা করবেন না। আমাদের সকলের ওপরে আমাদের প্রাণ গৌর আছে, প্রাণ গৌরাঙ্গ আছে, তিনি আমাদের রক্ষা করবেন। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম।